হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my first vlog. আর এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ, ঠিক আছে? আর আমার নাম আকিব, আমি থাকি বারাসাত কাজীপাড়া নামক গ্রামে। তো এখন আছি দেখতে পাচ্ছ মাঠের মধ্যে, খেতে ভরা মাঠ, পিছনে দেখতে পাচ্ছ পুরো পাট গাছ। এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, আজকে জীবনের প্রথম ব্লগ আমার। আর এই চ্যানেলের নাম হচ্ছে Aakib lifestyle. এই চ্যানেলে আমি বিভিন্ন মানে জীবনের দৈনন্দিন জীবনের যা যা আমি করি সারাদিনে সেই সব LIFESTYLE VLOG দেখাবো তোমাদেরকে। আর এখন ক্ষেতটা কত সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, খুবই ভালো লাগছে। এখানে হাওয়া দিচ্ছে বলে গরমটা অতটা মালুম হচ্ছে না। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এটা আমার ফার্স্ট ভিডিও ছিল বলে তাই জন্য এইটুকুই ভিডিওটা করলাম। এরপর থেকে আরও ইনফরমেটিভ ভিডিও পাবে তোমরা, অনেক ভালো ভালো ভিডিও পাবে, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো।